আপনি কি জানেন আপনার আধার কার্ড এর সাথে কোন ফোন নাম্বারটি অ্যাক্টিভ আছে বা কোন কোন ফোন নাম্বারটি অ্যাক্টিভ করেছেন? সম্পূর্ণ কিন্তু আপনি এখন জানেন না। তো এখন থেকে কিন্তু আপনি মোবাইল দিয়ে মোবাইল দিয়ে চেক করতে পারবেন যে আপনার আধার কার্ড এর সাথে কোন ফোন নাম্বারটি অ্যাক্টিভ আছে। সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিন। চলো তাহলে চলে যাওয়া যাক সরাসরি মোবাইল স্ক্রিনে। আপনার আধার কার্ড এর নাম্বারটি বের করার জন্য কিন্তু প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। তো অবশ্যই আপনি প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে যাবেন, যাওয়ার পর উপরে সার্চ বক্সে সার্চ দেবেন tap cop, T A F tap C O P cop, tap cop লিখে সার্চ দিতে হবে আপনাকে। তো সার্চ দেওয়ার পর কিন্তু নিচে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে থেকে আপনাকে ক্লিক করতে হবে। তো অবশ্যই ট্যাপ কপ সাইটে ক্লিক করবেন, একটা গভর্নমেন্ট ওয়েবসাইট। এরপর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পর কিন্তু নিচে এরকম করে স্ক্রল করতে হবে। স্ক্রল ডাউন করতে নিচে দেখতে পাচ্ছেন টেন ডিজিট মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিন। ধরুন আমি আমার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে দেবো আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো নিচে দেখতে পাচ্ছেন এরপর ক্যাপচারটি, সেই ক্যাপচারটি কিন্তু আপনাকে এরপর ফিল আপ করে দিতে হবে। তো আমি আমার ক্যাপচারটি ফিল আপ করে দিচ্ছি, আপনিও স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো এইভাবে কিন্তু আপনি ক্যাপচারটি ফিল আপ করে দিবেন। ক্যাপচারটি ফিল আপ করার পর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিড ক্যাপচার, সেই ভ্যালিড ক্যাপচারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাকে ফোন নাম্বারে ওটিপি পাঠানো হবে। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারে ওটিপি চলে এসেছে। তো অবশ্যই কিন্তু আপনাকে নিচে ওটিপিটি এখানে ফিল আপ করে দিতে হবে। তো অবশ্যই আপনি ফিল আপ করে দিন, আমিও ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশানটি আছে, সেগুলো প্রেস করতে হবে। তো প্রেস করার পর কিন্তু এরকম আপনার সামনে ইন্টারফেস চলে এসেছে। তো এই সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি চলে এসেছে। আমার এই ফোন নাম্বারটি আমার আধার কার্ডের সাথে অ্যাক্টিভ করানো আছে। আপনিও কিন্তু এরপর থেকে খুব সহজে আপনার আধার কার্ড এর ফোন নাম্বারটি বের করতে পারবেন মোবাইল দিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিন। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।